আর এই জান্নাত পাওয়ার জন্য হাজার হাজার সাহাবী জীবন দিল। তার মধ্যে একটা বলবো, আব্দুল্লাহ যুল বিজাদাইন নাম তার। সাধারণ কোন সাহাবী নয় রে বাবা, এত ছোট মানুষ ছিল। যখন তিনি ছোট ছিলেন, বাবা ইন্তেকাল করেন, দায়িত্ব পড়ে যায় চাচার কাঁধে, মা তো অন্যের সাথে বিবাহ বসে গেছে। ছোট থেকে লালন পালন হলেন চাচার ঘরে। বড় হওয়ার পর যখন বুঝতে পারলেন, তখন তিনি নবীর কাছে দিন শিখলেন, ইসলামকে গ্রহণ করলেন। ও বন্ধু, দিন শেখার পর এক দুই দিন যায়, তিন দিন যাওয়ার পর, কিছুদিন যাওয়ার পর যখন তার চাচা জানলেন তার ভাতিজা ইসলাম গ্রহণ করেছে, জানার পর তার চাচা ভাতিজাকে ডেকে বললেন, আমার ভাতিজা, আমি শুনলাম তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, এটা কতটুকু সত্য আমাকে বলে দাও। তখন তার ভাতিজা বলল, চাচা হ্যাঁ, আমি ইসলাম গ্রহণ করেছি। সঙ্গে সঙ্গে সেই কালেমাটা তার চাচার সামনে পেশ করলেন। পেশ করার পর প্রিয় ভাইরা, তার চাচার মাথা গরম। তার কারণ দুনিয়ার মধ্যে যদি কোন মানুষ যদি কাউকে হেল্প করে, সাহায্য করে, আর যদি ওই মানুষটা তার নীতিমালা অনুযায়ী তার মতো কাজ না করে, তাহলে ওই মানুষটা তো রাগ করে। আর তো সে তো তার ভাতিজাকে লালন পালন করেছে কত আশা নিয়ে, ভরসা নিয়ে। যখন জানতে পারলেন তার ভাতিজা ইসলাম গ্রহণ করেছে ভাই, জানার পর তাকে বললেন, তখন তার ভাতিজাকে পারমিশন দিলেন, এরকম তাকে বললেন, ও আমার ভাতিজা, তুমি কি ইসলাম ছাড়বানি বলো? তুমি কি ইসলাম ছাড়বানি বলো? তখন বলল, না না, আমি কখনোই ইসলাম ছাড়বো না। তুমি যদি না ছাড়ো তাহলে তোমাকে তো পিটুনি দেওয়া হবে, তোমাকে প্রহার করা হবে। শুধু তাই নয়, তোমাকে আমি যে সম্পত্তিগুলো দিয়েছিলাম সমস্ত সম্পত্তি আমাকে ফেরত দিতে হবে। আব্দুল্লাহ যুল বিজাদাইন বলল, চাচা ঠিক আছে, আমি আপনার সমস্তটুকু সম্পত্তি আমি আপনাকে দিয়ে দিব, তাতে কোনো সমস্যা নাই, তাতে কোনো সমস্যা নাই। তখন বলল, ঠিক আছে ভাতিজা, দিয়ে দিবা, ঠিক আছে। তারপর আব্দুল্লাহ যুল বিজাদাইন বলল, ঠিক আছে চাচা, কিন্তু তার চাচা তো বলল, আমার ভাতিজা, তুমি যদি ইসলাম না ছাড়ো, শুধু তাই নয়, তোমাকে বাসা থেকে বের করানো দেওয়া হবে, বের করে দেব। আব্দুল্লাহ যুল বিজাদাইন বলল, চাচা ঠিক আছে, আমি তাও রাজি, আমি বাসা থেকে বের হতে রাজি রয়েছি। যখন তিনি বাসা থেকে বের হতে যাচ্ছেন, ওই সময় তার চাচা ডেকে বলল, আমার ভাতিজা ঠিক আছে, যাওয়ার পূর্বে একটা কথা বলি, তোমার পরনে যে লুঙ্গিটা দেখো সেটাও কিন্তু আমার কেনা দেওয়া টাকাই। তুমি যদি বাসা থেকে বের হতে চাও যাও, কোনো সমস্যা নাই, কিন্তু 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 তোমাকে তোমার পরনের লুঙ্গিটাও আমাকে খুলে দিতে হবে। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, আব্দুল্লাহ যুলবিজাদাইন তাতেও কোনো সমস্যা বোধ করলেন না। তিনি বললেন, ঠিক আছে চাচা, আপনার লুঙ্গি আপনি নিয়ে নেন। ও বন্ধু, প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, এমন একটা সিচুয়েশন হয়ে গেল, আব্দুল্লাহ যুলবিজাদাইনের পরনে কোনো লুঙ্গি নাই, তার পরনে কোনো কাপড় নাই। এ অবস্থায় তিনি কান্না করতে করতে তার মায়ের বাড়ির সামনে চলে গেলেন। মা তো অন্যের সাথে বিবাহ হওয়ার কারণে তার মা বলল, আমার সন্তান, তোমাকে আমি আজকের দিনে তোমাকে হেল্প করার মতো আমার সামর্থ্য নাই, তার কারণ তুমি যদি আমার বাসার মধ্যে চলে আসো, বাসার মধ্যে বিবাদ হয়ে যাবে, আসতে পারবা না ছেলে, আসতেই পারবা না। এক পর্যায়ে তার সন্তান বলল, এ মা, আপনি দরজা খোলেন, আমার তো আজকের এই অবস্থা হয়ে গেছে। তখন বলল, ঠিক আছে। যখন তার মার কাছে সন্তান এই কথা বললেন, তিনি কান্না করে করে বললেন, এই কথা শুনে মায়ের মন তো কাঁদে রে বাবা, তার কারণ দুনিয়ার মধ্যে সবচাইতে নরম, সবচাইতে দরদি মন হলো মায়ের। আল্লাহ পাক বলে, নবী বলে, দুনিয়ার মধ্যে আল্লাহর পর নবীর পরে সবচাইতে নরম মনের মানুষ হলো মা। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, মা যখন শুনতে পারলেন, মা তো আর অন্তরের মধ্যে তার কাঁপুনি, চোখে পানি চলে আসলো, কিন্তু সাহায্য করার মতো অবস্থা নেই। তিনি কষ্ট করে এক টুকরো কাপড় দিলেন, যিনি উলঙ্গ অবস্থা না থাকে, তার বিশেষ অঙ্গটা ঢেকে তিনি নবীর কাছে দৌড়ে দিলেন। ও বন্ধু, ও ভাই, যখন তিনি দরজায় নবীর কাছে যখন চলে গেলেন, নবীর দরজার সামনে গিয়ে ডাকাডাকি করছে, ইয়া রব, এ রাসূল, এ আমার আপনার নবী, হে নবী, আপনার দরজাটা খুলুন, আপনি দরজাটা ওপেন করেন। কান্না করে করে ডাকাডাকি করছে। নবী তার ঘরের মধ্যে দরজা থেকে, নবী তিনি ঘরের মধ্যে থেকে দরজা খুলে সামনে থেকে আর কেউ নয়, আব্দুল্লাহ যুলবিজাদাইন কান্না করে করে ডাকছে। আব্দুল্লাহ যুলবিজাদাইন কান্না করার কারণে নবী বলল, আমার সাহাবী আব্দুল্লাহ যুলবিজাদাইন, তুমি কেন কান্না করো? আব্দুল্লাহ যুলবিজাদাইন ডেকে বলল, আমার রাসূল, আমি কান্না করি তার কারণ হলো আপনার ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমাকে বাসা থেকে বের করে দিয়েছে, আমার চাচা আমাকে প্রহার করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এক টুকরো কাপড় দিন যাতে করে আমার উলঙ্গ জায়গাটা আমি এরকম ভাবে ঢাকতে পারি। আমার আপনার নবী বলল, কোনো টেনশন নাই রে সাহাবী, তোমাকে আমি পরিষ্কার করে এরকম ভাবে নবী আরবি ঘর থেকে সবচাইতে দামি এক টুকরো কাপড় এনে আব্দুল্লাহ যুলবিজাদাইনকে পরিষ্কার করে গোসল করিয়ে দিয়ে ওই টুকরো জামা তাকে পরিয়ে দিল। বন্ধু, এই পড়ানোর পর আব্দুল্লাহ যুল বাজালাইনকে আসহাবে সুফফার মধ্যে প্রেরণ করা হলো। প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, আসহাবে সুফফার মধ্যে যখন তাকে প্রেরণ করা হলো, তিনি সেইখানে গিয়ে কোরআনে কারীম উচ্চ আওয়াজে পড়ছে। এই একটা অবস্থা হয়ে গেছে। অবস্থা হওয়ার পর আব্দুল্লাহ যুল বাজালাইনের নামে কমপ্লেন চলে আসলো আল্লাহর রসুলের কাছে। রসুলের কাছে এসে একজন প্রশ্ন করলো, ও আমার রসুল, আপনি যাকে কিছুক্ষণ পূর্বে নতুন একজন সদস্য প্রেরণ করেছেন, সে কিন্তু উচ্চ আওয়াজে কোরআনে কারীম পড়ছে। আমাদের অনেক সমস্যা হচ্ছে, আপনি তাকে আস্তে আস্তে কোরআনে কারীম পড়তে বলেন। কিন্তু প্রিয় ভাইরা, বন্ধুরা, নবী বলল, আমার সাহাবী, তোমরা যার জন্য কমপ্লেন করতেছো, সে কিন্তু ইসলাম গ্রহণ করেছে, কিন্তু সাধারণভাবে নয়। তাকে ইসলাম গ্রহণ করতে তাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। প্রিয় ভাইরা, বন্ধুরা, এমন একটা অবস্থায় যখন তিনি পড়ে গেলেন, নবী বলল, ও আমার সাহাবীরা, তোমরা তাকে কোনো কিছু বইল না, তাকে তোমরা জোরে জোরে কোরআনে কারীম পড়তে দাও। তার কারণ হলো, কোনো মানুষ যদি পেরেশানির মধ্যে পড়ে যায়, বিপদগ্রস্ত হয়ে যায়, সে যখন কোরআনে কারীম পড়বে, আল্লাহ পাক তার মনকে, তার দিলকে নরম বানায়া দেবে।